আসসালামু আলাইকুম। লালমনিরহাট পাটগ্রাম, লালমনিরহাট পাটগ্রামে একটি আশ্চর্যজনক ঘটনা কিন্তু ঘটে গিয়েছে দর্শক। সেই ঘটনাটা কি আপনারা জানেন? সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ঘটনাটি ভাইরাল হয়েছে, সবাই দেখেছেন, শুনেছেন। এটা নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে আলোচনা সমালোচনার ঝড় উঠেছে। সেটি হলো, পাটগ্রামে বালু এবং পাথর যেই গদি থাকে, বালি পাথরের সেই গদি থেকে চাঁদাবাজির অভিযোগে ভ্রাম্যমাণ আদালত দুজন ব্যক্তিকে জেল দিয়েছে। দুজন ব্যক্তিকে জেল দেওয়ার কারণে বিএনপির নেতাকর্মীরা নাকি সেখানে গিয়ে থানায় গিয়ে থানায় অ্যাটাক করে, থানা ভাঙচুর করে, থানায় যায় তাদেরকে জোরপূর্বক ছিনিয়ে নিয়ে আসে। এই ঘটনায় বিভিন্ন রাজনৈতিক মহলে আলোচনা সমালোচনা হচ্ছে। এটি কেন হচ্ছে? এর কারণ যে মানুষ, কোনো রাজনৈতিক ব্যক্তি, কোনো রাজনৈতিক দল যদি তাদের ক্ষমতা অপব্যবহার করে, এই ক্ষমতার অপব্যবহার করে যদি তারা পার পেয়ে যায়, তাহলে তো সামনের দিকে যত দিন যাবে ততই আইন শৃঙ্খলার অবনতি হবে, উন্নতি তো দূরের কথা, অবনতি হবে। তা এখন আইন শৃঙ্খলা যদি অবনতি হয়, তাহলে দেশে সেই জোর যার মূল্য তার, এরকম একটা পরিবেশ কিন্তু সৃষ্টি হবে। আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ যা করেছে, এখন এই বড় রাজনৈতিক দলগুলো কিন্তু তাই করবে। যেখানে তাদের শক্তি বেশি, জনসমর্থন বেশি, তারা পুলিশ মানবে না, প্রশাসন মানবে না, ম্যাজিস্ট্রেট মানবে না, আইন মানবে না, আদালত মানবে না, তাদের নেতাকর্মীদের কেউ কিছু বলতে পারবে না, তাদেরকে জেল দিতে পারবে না, অন্যায় করলেও তাদেরকে ছেড়ে দিতে হবে। এই বিষয়গুলো নিয়ে কিন্তু মানে তারা জোর খাটাতে পারবে, তারা যা খুশি তাই করতে পারবে। আর দেশের সাধারণ জনগণ এদের ভয়ে এদের বিরুদ্ধে কোনো কথা বলবে না। আরে ম্যাজিস্ট্রেটরাই মানতেছে না, থানা পুলিশই মানতেছে না, তাহলে সাংবাদিকরা তখন নিউজ করতেও ভয় পাবে। তা এভাবে তো আসলে দেশ চলতে পারে না। এজন্য তো আর বৈষম্য বিরোধী আন্দোলন হয় নাই। বৈষম্য বিরোধী আন্দোলন করে আপনারা দেশকে স্বাধীন করেছেন আপনাদের ভাষা মতো। তা স্বাধীন করে যদি আবার সেই বৈষম্য শিকার হতে হয়, তাহলে এই আন্দোলন করার কি দরকার ছিল, কি মানে ছিল? একটি রাজনৈতিক দল তারা যা খুশি তাই করে গিয়েছে বাংলাদেশে। এখন আবার এই বাংলাদেশে আবার রাজনৈতিক দল যারা রয়েছে, যারা রাষ্ট্র পরিচালনা করবে, তারা যা খুশি তাই করবে, এটা হতে পারে না ভাই। এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, এর বিরুদ্ধে কথা বলতে হবে। যেহেতু গণতান্ত্রিক দেশ, জনগণের ইচ্ছার প্রতিফলন যদি ঘটাতে হয়, জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন যদি ঘটাতে হয়, তাহলে এই জনগণের পাশে থাকতে হবে, জনগণের সুবিধা অসুবিধা দেখতে হবে এবং জনগণের কথাই আপনাকে বলতে হবে। এই অভিযোগটা কিন্তু বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে উঠেছে। আবার বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে এটা আমরা করি নাই। আসলে বিএনপি ছাড়া এখন এই মুহূর্তে জোরপূর্বক একটা কিছু করবে, থানা থেকে আসামি ছিনতাই করে আনবে, এটা মানুষ বিশ্বাস করে না। অতএব এই বিষয়টা আপনি অস্বীকার করেন আর যাই করেন, মানুষ এটা জানে যে বিএনপির নেতাকর্মীরাই এই আসামি ছিনিয়ে আনছে। আর বর্তমান এই বালুর গদি বলেন, পাথরের গদি বলেন, যাই বলেন না কেন, এখান থেকে চাঁদাবাজি কারা করতে পারে, কাদের সাহস আছে, এটা মানুষ জানে। অতএব এখানে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা না করে বিএনপির যেই ঊর্ধ্বতম কর্মকর্তারা রয়েছে, তারা যেহেতু এটা তাদের নলেজে গিয়েছে, তারা জানে, তারা বিএনপির এই নেতাকর্মীদের বিরুদ্ধে মানে কি ব্যবস্থা নেই, এটা কিন্তু জনগণ দেখার অপেক্ষায় রয়েছে। তা না হলে কিন্তু সামনে যে নির্বাচন আসবে, এই নির্বাচনে এরকম যদি আধিপত্য বিস্তার করা হয় প্রতিটা ক্ষেত্রে, তাহলে কিন্তু সামনের এই নির্বাচনে জনগণ যাচাই বাছাই করে নিবে কাকে ভোট দেওয়া যায়, কাকে দেওয়া যায় না। কারণ এখন তো আর ওই আওয়ামী লীগ সরকার ক্ষমতায় নেই যে পুলিশ প্রশাসন যা খুশি তাই করবে, পুলিশ প্রশাসন যার পক্ষে রায় দেবে সেদিকেই আচ্ছা যে তারাই সরকার গঠন করবে। এখন জনগণের হাতে এই সরকার গঠন করার দায়িত্ব, তাই জনগণই ঠিক করবে যে কাদেরকে সরকারে বসাবে। তা অতএব যেহেতু জনগণ যদি ঠিক করে থাকে, তাহলে জনগণের কথা চিন্তা করে হলেও বিগত দিনে যেমন বিএনপি বিএনপির নেতাকর্মীরা ভুল করলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, এখনও আমি আশা করি তারেক রহমান সাহেব এদের বিরুদ্ধেও সে সাংগঠনিক ব্যবস্থা নেবে। দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।